বন্ধুরা, আমি গ্যারেন্টির সাথে বলতে পারি, মকর সংক্রান্তির দিন এই নয় নামের ব্যক্তিরা হবে কোটিপতি। মকর সংক্রান্তির দিন ঘরে নিয়ে আসুন সামান্য এই একটি জিনিস, তাহলে ঘরে লক্ষ্মী আসবে, টাকার বৃষ্টি হবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন। বন্ধুরা, এত টাকার বৃষ্টি হবে যে নিজে সামলাতে পারবেন না। তাই জীবনে টাকা পয়সা ও জীবনে সুখ শান্তি সমৃদ্ধি বৃদ্ধির জন্য এই জিনিস অতি অবশ্যই আপনার বাড়িতে ক্রয় করে নিয়ে আসুন এই পবিত্র মকর সংক্রান্তির দিন। বন্ধুরা, পয়লা বৈশাখের মতোই মকর সংক্রান্তির দিন নতুন ব্যবসা বা নতুন ঘর বা যে কোনো শুভ কাজ সম্পূর্ণ করা যায়। আর এই দিন যদি মা লক্ষ্মী এবং ভগবান গণেশজিকে সন্তুষ্ট করা যায়, তাহলে তাদের কৃপা সারা বছর আমাদের জীবনে বর্ষিত হবে। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই চাই যে আমাদের জীবনে সুখ শান্তি সমৃদ্ধি অক্ষয় থাকুক, আমাদের সংসারে কখনো যেন অভাব অনটন যেন না আসে। তাই জীবনে টাকা পয়সা ও সংসারে সুখ শান্তি সমৃদ্ধি বৃদ্ধির জন্য মকর সংক্রান্তির দিন করুন এই কয়েকটি সহজ উপায়। সেই সঙ্গে বাড়িতে আনুন সামান্য মূল্যের এই কয়েকটি জিনিস। বন্ধুরা, এই পবিত্র মকর সংক্রান্তির দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রত্যেকের জন্য। মকর সংক্রান্তির দিন এই সহজ কাজগুলি করে এবং বাড়িতে এই জিনিসগুলি এনে বাড়িতে সুখ শান্তি সমৃদ্ধি অক্ষয় করুন। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদের বলে রাখি, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্র মন্ত্র বশীকরণ, টোটকা, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান হয়ে যাবে। এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে এই মূল আলোচনায় প্রবেশ করার আগে মা লক্ষ্মীর আশীর্বাদে জীবনে সুখ শান্তি সমৃদ্ধি লাভ করতে চাইলে ওম লক্ষ্মী গণেশায় নমঃ লিখে কমেন্ট অবশ্যই করবেন। পবিত্র মকর সংক্রান্তির দিন রূপো দিয়ে তৈরি একটি কচ্ছপ বাড়িতে কিনে আনুন এবং সেই কচ্ছপের মূর্তিটি মা লক্ষ্মীর আসনের সামনে বসিয়ে তাকে পুজো করুন। এছাড়াও আপনারা কচ্ছপের মূর্তির আংটিও পরতে পারেন। বন্ধুরা, এই কচ্ছপের আংটিটি তর্জনী বা মধ্যমা দুধ ও গঙ্গাজল দিয়ে ধুয়ে শোধন করে তারপরেই পড়তে পারেন। বন্ধুরা, এরপর দ্বিতীয় যে জিনিসটির কথা বলবো তা হলো তিন ধাতুর একটি আংটি পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন বাড়িতে আনুন। যেমন সোনা, রূপা ও তামা, এই তিন ধরনের ধাতু দিয়ে আংটি আপনারা যদি ধারণ করতে পারেন তাহলে মা লক্ষ্মীর আশীর্বাদ পাবেন। হ্যাঁ বন্ধুরা, এই মহাপূর্ণ লগ্নে আপনি যদি এই তিন ধাতুর আংটি ধারণ করতে পারেন তাহলে এটা আপনার জন্য খুবই শুভ ফলদায়ক হবে। তবে এই আংটি ধারণ করার ক্ষেত্রেও আপনাদেরকে দুধ গঙ্গা জল দিয়ে শোধন করে নিতে হবে। যাই হোক বন্ধুরা, এরপর তৃতীয় যে জিনিসটির কথা বলবো তা হলো বন্ধুরা, এই পবিত্র মকর সংক্রান্তির দিন কোনো সোনা বা রূপার কোনো জিনিস আপনি বাড়িতে কিনে আনুন এবং সেই জিনিসটি আপনারা ঠাকুরের আসনে রেখে পুজো করিয়ে নিন। দেখবেন আপনাদের ভাগ্য আপনাদের সহায় থাকবে সারা বছর। বন্ধুরা, এখন প্রশ্ন হলো যে আপনি যদি সোনা রূপা কিনতে না পারেন তাহলে তখন আপনি কি করবেন? বন্ধুরা, এই প্রসঙ্গেও আমি এই ভিডিওটির শেষে বলে দেব যে আপনারা যদি সোনা রূপার জিনিস কিনতে না পারেন তাহলে আপনারা কি কিনে আনবেন। তাই ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, চতুর্থ যে জিনিসটির কথা বলবো তা হলো এই পবিত্র মকর সংক্রান্তির দিন ভোরের বেলা অর্থাৎ সূর্যোদয়ের সময় স্নান করে সূর্যদেবের আরাধনা করতে হবে এবং আপনার সামর্থ্য ও সাধ্য মতো কিছু না কিছু দান করুন। বন্ধুরা, এই পবিত্র মকর সংক্রান্তির দিন যে ব্যক্তি গরিব দুঃখী দুস্থ অসহায় মানুষদের দান করেন, কিছু না কিছু অন্তত দান করেন, তারা সারা জীবন অখণ্ড সৌভাগ্যের অধিকারী হয়ে থাকেন। কারণ সেই সকল ব্যক্তি অখণ্ড পুণ্য অর্জন করে। তাই ঠিক এরই পাশাপাশি আপনি যদি এই পবিত্র মকর সংক্রান্তির দিন আপনি যদি কোনো গরিব দুঃখী অসহায় মানুষকে দান করেন তাহলে আপনি মহাপুণ্য যেমন অর্জন করবেন ঠিক তেমনই সেই পুণ্য থাকবে অক্ষয় হয়ে। বন্ধুরা, এরপর এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন একটি জলপূর্ণ তামার ঘট কোনো মন্দিরে বা ব্রাহ্মণকে দান করলে বাড়িতে আয় উন্নতি হবে। এবং এই পবিত্র মকর সংক্রান্তির দিন বাড়িতে যদি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের ছবি বা মূর্তি থেকে থাকে তাহলে তার পায়ে চন্দনের ফোঁটা অতি অবশ্যই দিন। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন। সেই সঙ্গে প্রভু শ্রী হরির চরণতলে একটি ছোট্ট চন্দন কাঠের টুকরো রেখে দিন। এতেই স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ আপনারা আশীর্বাদ ও কৃপা লাভ করতে পারবেন। আর যেখানে স্বয়ং পরমেশ্বর ভগবান বিষ্ণুর কৃপা, সেখানেই তো মা লক্ষ্মীর সমাবেশ। তাই আপনারা যদি জীবনে লক্ষ্মী লাভ করতে চান আপনার ঘরে লক্ষ্মীকে স্থিত রাখতে চান, তাহলে এই চন্দন কাঠ পরমেশ্বর ভগবান শ্রী হরি বা শ্রীকৃষ্ণ কিংবা বিষ্ণুদেবের কিংবা প্রভু শ্রী বিষ্ণু নারায়ণের চরণতলে অবশ্যই নিবেদন করবেন। যাই হোক বন্ধুরা, এইবার আসি যে আপনারা যদি এই পবিত্র মকর সংক্রান্তির দিন কোনো সোনা রূপা কিনতে না পারেন, তখন আপনারা বাজার দোকান থেকে একটি গোমতী চক্র কিনে আনুন। গোমতী চক্র হল মা লক্ষ্মীর প্রতীক। বন্ধুরা, এই গোমতী চক্র আপনি আপনার বাড়িতে আনলে তাহলে মা লক্ষ্মী আপনার বাড়িতে স্থায়ীভাবে বসবাস করবে। তাই এই মূল্যবান জিনিস বাজার দোকান থেকে মাত্র এক টাকা দিয়ে বাড়িতে আনুন এবং রোজ সম্ভব হলে এর পুজো করুন। বন্ধুরা, এরপর দ্বিতীয় যে জিনিসটির কথা বলবো তা হলো কড়ি। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি যে মা লক্ষ্মীর অতি প্রিয় জিনিস হলো এই কড়ি, বিশেষ করে হলুদ কড়ি। বন্ধুরা, যদি এই কড়ি আপনার বাড়িতে থাকে তাহলে মা লক্ষ্মী যেমন আপনার গৃহে দৌড়ে আসবেন, ঠিক তেমনই মা লক্ষ্মী আপনার গৃহ ছেড়ে অন্য কোথাও কখনোই যাবেন না। আর মা লক্ষ্মী গৃহে স্থিত থাকা মানেই আপনার জীবনে সব কিছু আসবে, যা আপনি চান আপনি তাই পাবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন। আপনারা গাড়ি চাইলে গাড়ি পাবেন, বাড়ি চাইলে বাড়ি পাবেন। আপনারা যা বলবেন তা সত্য হয়ে যাবে। যাই হোক বন্ধুরা, এরপর যে জিনিসটি গৃহে আনার কথা বলবো তা হলো ময়ূর পালক। হ্যাঁ বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি যে ময়ূরের পালকের কতটা গুণাগুণ আছে, কতটা উপকারিতা আছে। এই ময়ূর পালক বাড়িতে থাকলে নেতিবাচক শক্তি বাড়ি থেকে দূর হবে, সেই সঙ্গে বাড়িতে ইতিবাচক শক্তি প্রচণ্ড পরিমাণে বৃদ্ধি পাবে, সেই সঙ্গে বাস্তুদোষ, গ্রহদোষ সুনিশ্চিতভাবে কেটে যাবে, পারিবারিক শান্তি বজায় থাকবে, আপনি সব কাজে সফলতা লাভ করবেন, আপনার বাড়ির আয় উন্নতি ঘটবে, প্রচুর আর্থিক সমৃদ্ধি হবে, সেই সঙ্গে বাচ্চাদের পড়াশোনায় মন বসবে, দুর্ঘটনার হাত থেকেও আপনারা রেহাই পাবেন। তাই ময়ূরের পালক অবশ্যই আপনারা এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন আপনারা বাড়িতে নিয়ে আসুন। যাই হোক বন্ধুরা, এরপর যে জিনিসটি গৃহে আনার কথা বলবো তা হলো চন্দন কাঠ। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি যে অক্ষয় তৃতীয়ার দিন স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের চন্দন যাত্রা শুরু হয়। তাই এই দিন বাড়িতে নিয়ে আসুন এক টুকরো চন্দন কাঠ এবং এই চন্দন কাঠ বাড়িতে নিয়ে আসার পর তা অর্পণ করুন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের চরণে।
বন্ধুরা, ওই চন্দন ঘষেই তা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের কপালে ও সারা শরীরে আপনারা লাগিয়ে দেবেন, তাহলে দেখবেন প্রভু শ্রী হরির আশীর্বাদ আপনারা পাবেন। তাই বন্ধুরা, আজ আমি আমার এই ভিডিওটির মাধ্যমে যে সকল জিনিসগুলির কথা বললাম, এই জিনিসগুলির মধ্য থেকে একটি হলেও আপনি আপনার বাড়িতে আনুন, এই পবিত্র মকর সংক্রান্তির দিন আনবেন, তাহলে সারা বছর টাকার বৃষ্টি হবে। এই নয় নামের ব্যক্তিদের অর্থনৈতিক ভাগ্য থাকবে একেবারে আকাশ ছোঁয়া। এছাড়াও বিভিন্ন দিক থেকে এই নয় নামের জাতক জাতিকারা বিভিন্ন সুযোগ সুবিধা পাবে। বন্ধুরা, এই মকর সংক্রান্তির দিন সূর্য মকর রাশিতে প্রবেশ করবে, আর এই মকর রাশিতে আগে থেকেই অবস্থান করছে শুক্র গ্রহ এবং শনি গ্রহ। তাই এবছর মকর সংক্রান্তির দিন শুক্র ও শনির সাথে যুক্ত হবে সূর্য, কাজেই ত্রিগ্রহী যোগ সৃষ্টি হচ্ছে। আর এই ত্রিগ্রহী যোগের কারণে এই নয় রাশির জাতক জাতিকাদের ভাগ্য বিভিন্ন দিক থেকে বিভিন্ন রকমভাবে একেবারে হীরের মতো চমকাবে। আমি সবার প্রথমে যে ভাগ্যশালী নামের কথা বলবো তা হলো কে নামের জাতক জাতিকারা। হ্যাঁ বন্ধুরা, যে সমস্ত জাতক জাতিকার নামের প্রথম অক্ষর কে দিয়ে শুরু, সেই সকল জাতক জাতিকাদের জীবনে মকর সংক্রান্তি থেকে আট দিনের মধ্যে অর্থনৈতিক উন্নতি হবে চোখে পড়ার মতো। এছাড়াও জীবন সাথীর কাছ থেকে আপনারা যথেষ্ট পরিমাণে সর্বকর্মে সাপোর্ট পাবেন। শুধু তাই নয় বন্ধুরা, আপনার জীবন সাথী যদি কোনো কর্মের সাথে যুক্ত থাকেন তাহলে আপনার জীবন সাথীরও অর্থনৈতিক উপার্জন যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পাবে। যাদের বিবাহ সংক্রান্ত সমস্যা রয়েছে তাদের বিবাহ সংক্রান্ত সমস্যা দূর হবে। এমনকি হঠাৎ করে বাম্পার প্রাপ্তি যোগও রয়েছে, আর এই বাম্পার প্রাপ্তি যোগ ঘটতে চলেছে লটারির মাধ্যমে এবং শেয়ার বাজারের মাধ্যমে। তবে লটারির টিকিট একটার বেশি দ্বিতীয়টি কাটবেন না, কারণ আপনার ভাগ্যে প্রাপ্তি যোগ রয়েছে। আপনি একটি মাত্র টিকিট কাটলেই আপনি লটারিতে জয়ী হবেন। এরপর দ্বিতীয় যে ভাগ্যশালী নামের কথা বলবো তা হলো টি। হ্যাঁ বন্ধুরা, যে সমস্ত জাতক জাতিকার নামের প্রথম অক্ষর টি, তাদের দুই পথে অর্থনৈতিক উপার্জন বৃদ্ধি পাবে। এমনকি অপ্রত্যাশিতভাবে আপনাদের হাতে আসতে চলেছে বিপুল পরিমাণে অর্থ, এমনকি লটারি প্রাপ্তিরও সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে সন্তানের কাছ থেকে নানান রকম সুযোগ সুবিধা পাবে। এমনকি আপনার সন্তান যদি কোনো কর্মের সাথে যুক্ত থাকেন তাহলে আপনার সন্তানেরও অর্থনৈতিক উপার্জন বহু গুণ বৃদ্ধি পাবে। তৃতীয়ত, এরপর তৃতীয় যে ভাগ্যশালী নামের কথা বলবো তা হলো ডি নামের জাতক জাতিকারা। হ্যাঁ বন্ধুরা, যে সমস্ত জাতক জাতিকার নামের প্রথম অক্ষর ডি দিয়ে শুরু, তাদের অর্থনৈতিক ভাগ্য যথেষ্ট শুভ। আপনার অর্থনৈতিক উপার্জন বহুগুণ বৃদ্ধি পাবে। এমনকি শ্বশুরবাড়ির লোকজনদের কাছ থেকে আপনি নানান রকম সুযোগ সুবিধা পাবেন। শ্বশুরবাড়িতে আপনার মান সম্মান বৃদ্ধি পাবে। এমনকি আত্মীয় স্বজন ও বন্ধু বান্ধবের মধ্যে আপনার পপুলারিটি বাড়বে। সংসারে যে অশান্তি ছিল, সেই অশান্তি ধীরে ধীরে একেবারে দূর হয়ে যাবে। আপনার পরিবারে কোনো না কোনো শুভ অনুষ্ঠান সুসম্পূর্ণ হবার পূর্ণ সম্ভাবনা রয়েছে। এরপর চতুর্থ যে ভাগ্যশালী নামের কথা বলবো তা হলো পি অক্ষর। হ্যাঁ বন্ধুরা, যে সমস্ত জাতক জাতিকার নামের শুরু পি, দেখবেন সন্তানের কাছ থেকে তাদের সুখ আসতে চলেছে। সন্তানের কারণে আপনার মান সম্মান বৃদ্ধি পাবে। আপনার সন্তান যদি কোনো কর্মের সাথে যুক্ত থাকে, তাহলে সেখানে অর্থনৈতিক উপার্জন প্রভূত পরিমাণে বৃদ্ধি পাবে। আকস্মিক ধন প্রাপ্তির একটা সম্ভাবনা রয়েছে। এছাড়াও দ্বিতীয় পথে প্রচুর পরিমাণে অর্থ আসতে চলেছে। শুধু তাই নয় বন্ধুরা, একই সঙ্গে আপনাদেরও লটারি প্রাপ্তির একটা সম্ভাবনা রয়েছে। পরবর্তী যে ভাগ্যশালী নামের কথা বলবো তা হলো ইংরাজির এ দিয়ে শুরু। বন্ধুরা, যে সমস্ত জাতক জাতিকার নামের প্রথম অক্ষর এ দিয়ে শুরু, তাদের অর্থনৈতিক উপার্জন বিপুল পরিমাণে বৃদ্ধি পাবে। শুধু তাই নয় বন্ধুরা, যদি কর্মক্ষেত্রে কোনো সমস্যা থাকে, সেই সমস্যা দূর হবে। কর্মক্ষেত্রে অর্থনৈতিক উপার্জন বৃদ্ধি হবে। পিতার শরীর স্বাস্থ্য আগের থেকে যথেষ্ট ভালো হবে। আপনি মকর সংক্রান্তি থেকে আট দিনের মধ্যে যদি কোনো গাড়ি, বাড়ি, সম্পত্তি, জমি জায়গা ক্রয় করতে চান, তাহলে তার জন্য সময়টি যথেষ্ট শুভ। পরবর্তী যে ভাগ্যশালী অক্ষরের কথা বলবো তা হলো ইংরাজি বি অক্ষর। হ্যাঁ বন্ধুরা, যে সমস্ত জাতক জাতিকার নামের প্রথম অক্ষর ইংরাজির বি দিয়ে শুরু, তাদের অর্থনৈতিক উপার্জন যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পাবে। আপনি ভাগ্যের সাপোর্ট পাবেন। আপনি ভাগ্যের সাহায্যে আপনার অর্থনৈতিক উপার্জন প্রভূত পরিমাণে বৃদ্ধি পেতে চলেছে। এমনকি লটারি প্রাপ্তির পূর্ণ একটা সম্ভাবনা রয়েছে। পিতার শরীর স্বাস্থ্য আগের থেকে ভালো হবে এবং ভাই বোনের সাথে আপনার সুসম্পর্ক আগের থেকে যথেষ্ট ভালো হতে চলেছে। বন্ধুরা, এরপরে আমি যে অক্ষরের কথা বলবো তা হলো সি। বন্ধুরা, যে সমস্ত জাতক জাতিকার নামের প্রথম অক্ষর সি দিয়ে শুরু, তাদের অর্থনৈতিক উপার্জন বিভিন্ন রকমভাবে বিভিন্ন দিক থেকে বৃদ্ধি পেতে চলেছে।
শুধু তাই নয় বন্ধুরা, যাদের বিবাহে বাধা ছিল সেই বিবাহের বাধা অনেকাংশেই দূর হয়ে যাবে। পরিবারে যে সমস্যা ছিল, এমনকি দাম্পত্য জীবনে যে সমস্যা ছিল, সেই সমস্যা দূরীভূত হবে। যারা বেকার রয়েছেন, বেকারদের কর্মপ্রাপ্তির সুযোগ আসতে চলেছে। পরবর্তী যে ভাগ্যশালী অক্ষরটির কথা বলবো তা হলো, সেটি হলো এম দিয়ে যাদের নামের প্রথম অক্ষর শুরু। হ্যাঁ বন্ধুরা, যে সমস্ত জাতক জাতিকার নামের প্রথম অক্ষর শুরু এম দিয়ে, তাদের হাতে হঠাৎ করে প্রচুর পরিমাণে অর্থ আসতে চলেছে। এমনকি বিবাহ ক্ষেত্রে যদি কোনো সমস্যা থাকে তাও দূর হয়ে যাবে। পারিবারিক ক্ষেত্রে যদি কোনো সমস্যা থাকে তাহলে সেটাও দূর হয়ে যাবে। আপনি যদি ঋণের দায়ে জর্জরিত হয়ে থাকেন তাহলে ঋণ মুক্তি ঘটতে চলেছে আপনার। পরবর্তী যে ভাগ্যশালী অক্ষরের কথা বলবো সেটি হলো ইংরাজির আর অক্ষর। বন্ধুরা, যে সমস্ত জাতক জাতিকার নামের প্রথম অক্ষর আর দিয়ে শুরু, তাদের হাতে প্রচুর পরিমাণে অর্থনৈতিক উপার্জন বৃদ্ধি পাবে। ব্যবসা ক্ষেত্রে প্রতিনিয়ত আয় বৃদ্ধি হবে। বন্ধুরা, আজ আমি আপনাদেরকে যেসব ভাগ্যশালী নামের কথা উল্লেখ করলাম, এই প্রত্যেকটি ভাগ্যশালী ব্যক্তিদের উদ্দেশ্যে বলে রাখি, আপনারা আগামী মকর সংক্রান্তির দিন থেকে হাতে গোনা আটটা দিন চোখ কান খোলা রাখবেন, কারণ আপনাদের জীবনে বিভিন্ন রকমের সুযোগ সুবিধা আসবে। যদি আপনারা গ্রহণ করেন তাহলে আপনাদের হাতে প্রচুর পরিমাণে অর্থ আসবে, কারণ আপনাদেরই জন্মছকে ত্রিগ্রহী গ্রহের সৃষ্টি হতে চলেছে। তাই চোখ কান খোলা রাখুন, বিভিন্ন সুযোগ সুবিধাকে কাজে লাগান। ঈশ্বর বা ভগবানের কৃপায় আপনারা রাতারাতি কোটিপতি হয়ে যাবেন।
বন্ধুরা, আপনাদের এই ভিডিওটি যদি পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করতে পারে। এবং আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করবেন এইরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন।